দুর্গাপুজো মানেই কিন্তু এরকম দারুণ দারুণ জামদানি। এই জামদানি থাকছে তোমাদের জন্য একদম ফ্রিতে। আমাদের দোকানে এসে যারা কেনাকাটা করবে, সাথে দশ হাজার টাকার কেনাকাটা করবে, তাদের জন্য রয়েছে হলো এরকম দারুণ। অনলাইনে না, যারা দোকানে এসে ভিজিট করবে তাদের জন্য কিন্তু এরকম দারুণ দারুণ কিন্তু হ্যাঁ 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 জামদানি কিন্তু চলে আসবে, আমরা দেবো ফ্রিতে গিফট, ঠিক আছে?
এই কালার ভেরিয়েশন আছে তো?
অবশ্যই দোকানে আসুন, দোকানে এসে কেনাকাটা করলে ছাড় তো থাকবেই। আমি নেহা, আর আমার সঙ্গে রয়েছে হলো Radha Govind saree সেন্টারের ওনার।
নমস্কার, আমি অনিমেষ হালদার, আর আমাদের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান Radha Govind saree centre. আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের কাছে মাল পারচেস করতে পারেন। আর আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur. santipur স্টেশনে নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন, আপনাকে টোটাল আপনার গাইড করে নিয়ে চলে আসবো।
স্পেশালি কি রয়েছে আজকের ভিডিওতে?
আজকে স্পেশালি আমরা সিল্কের আইটেম বেশি দেখানোর চেষ্টা করবো। আমাদের এখানে জামদানি তো রয়েছে, জামদানি যেরকম একশো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, জামদানি তসরে এ টু জেড ভেরিয়েশন রয়েছে। তো একটা কথাই বলবো, আজকে স্পেশালি যেই টাইপের কালেকশন গুলো দেখাচ্ছি সেগুলো হলো সিল্কের উপর। বাপ্তা সিল্কে কিন্তু আজকে আমরা অফার রাখছি মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকায়। মাত্র পাঁচশো আশি টাকায় বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন, সিঙ্গেল পিস কিনতে পারবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে,
এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, এটা কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে, দারুণ সুন্দর একটা কালার রয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি কি সুন্দর শাড়িটা, সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আপনারা যারা দেখছেন বাড়ি বসে কিন্তু এক পিস এত সুন্দর কালেকশন কিন্তু কিনতে পারবেন। জাস্ট দেখে নিন, এই যে এত সুন্দর একটা কালেকশন বাপ্তা সিল্কের উপর যাচ্ছে, অপূর্ব সুন্দর কালেকশন রয়েছে। আমি বলবো জাস্ট ছেড়ো না, যারা যারা দেখছো এক পিস কিন্তু কিনে নাও, ঠিক আছে? নেক্সট সাইডে যাচ্ছে সিল্কের উপরে দারুণ সুন্দর মধুমণি প্রিন্টের উপর যাচ্ছে, আর সাথে কিন্তু পাড়ে কিন্তু গর্জেস পাড় রয়েছে।
মধুমণি
এই যে পাড়টা একটুখানি দেখিয়ে দাও, পুরোটা কিন্তু গর্জেস এরকম পাড় থাকবে, সাথে এটারও ব্লাউজ পিস থাকছে। এটার দাম থাকছে মাত্র ছশো আশি টাকা, সিক্স এইট জিরোর মধ্যে।
ছশো আশি টাকা,
নেক্সট সামনেই পুজো, লাল সাদা সিল্কের মধ্যে একদম পুরো ঘন কাজের মধ্যে থাকছে। কালেকশন গুলো জাস্ট একটুখানি দেখে নাও কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে, অপূর্ব লাগবে এগুলো যদি পরা হয় অষ্টমীর দিন রাতে কিংবা নবমীর রাতে কিংবা দশমীর দিন। জাস্ট দেখে নাও, চোখ বন্ধ করে কিন্তু আপনারা যারা যারা দেখছেন পারচেস করতে পারবেন এক পিস বাড়ি বসে ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে।
হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট পুজোর কালেকশন যেরকম বলছিলাম, আমাদের এখানে পুজোর কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে। এটা কিন্তু আরেকটা নিউ ডিজাইন যাচ্ছে, আঁচল বডি দিয়ে পুরোটা কিন্তু ডুয়েল টোন মোটিভের মধ্যে, পুরোটা ডুয়েল টোনের মধ্যে থাকছে। এটাও কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন বারোশো পঞ্চাশ টাকায়, টুয়েলভ ফিফটির মধ্যে যাচ্ছে।
বারোশো পঞ্চাশ,
কালেকশন গুলো জাস্ট একটুখানি দেখুন আর দামগুলো শুনুন। আমি বলবো এই দামে এই কালেকশন কিন্তু সচরাচর পাওয়া যাবে না। সাথে এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস থাকছে, যারা কিন্তু বাল্কে ডিল করবে তাদের প্রাইসটা কিন্তু আলাদা হয়ে যাবে। এটার দাম থাকছে হাজার পঞ্চাশ টাকা, ওয়ান জিরো ফাইভ জিরো।
হাজার পঞ্চাশ।
দামগুলো শুনুন, দেখুন কি কালেকশন কি প্রাইসে দিচ্ছি, কারণ এত কম দামে সিল্কের আইটেম সচরাচর কিন্তু আপনি কোথাও দেখতে পারবেন না। চারটে ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে দেখবেন, তারপরে আসবেন।
তুমি যে শাড়িটা পরেছো
আচ্ছা, নেক্সট যেটা আমি পরে আছি তারই একটি কালার অপশন যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। উফ, একদম নেকলেস মোটিভের মধ্যে কালেকশনটা রয়েছে, আঁচল দিয়ে বডি দিয়ে দেখে নাও।
এতটা সুন্দর নিউ ডিজাইন, এগুলো প্রত্যেকটা নিউ ডিজাইন থাকছে। আজকের প্রাইস থাকছে মাত্র
তেরোশো টাকা।
আচ্ছা, আজকে অফার কি রয়েছে আজকে?
তেরোশো টাকা
আজকে অফার বলতে আপনারা বাড়ি বসে এক পিস শাড়ি COD তে পেয়ে যাবেন।
একদম। আর সাথে বিশেষ কেনাকাটা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে।
আর হ্যাঁ বিশেষ হ্যাঁ বিশেষ কেনাকাটায়
চলো অবশ্যই বলে দেবো কত টাকার কেনাকাটায় কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট একটা গরদের কালেকশন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ভেলভেট পার উইথ কিন্তু আঁচলটা এরকম সুন্দর কাজের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড এর মধ্যে চলে আসছে।
ছশো টাকা।
নেক্সট সাইডে যাচ্ছে মুগা সিল্কের মধ্যে, দারুণ সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার ভ্যারাইটি সুন্দর।
মুগা
এটাও ম্যাট ফিনিশের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু ব্রোকেটের ব্লাউজ পিস থাকছে।
তেরোশো,
প্রাইস যাচ্ছে তেরোশো টাকা, ওয়ান থ্রি ডাবল জিরো। এগুলো প্রত্যেকটা কালেকশন, মানে আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি যেই সমস্ত কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
কাঞ্জিভরম, কাঞ্জিভরম
আচ্ছা, নেক্সট একটা থাকছে হলো কাঞ্জিবরমের মধ্যে নতুন ডিজাইন। আমরা কাঞ্জিবরম অনেক ধরনের দেখেছি, এটা যাচ্ছে পুরোটা নতুন ডিজাইন, সাথে সিলভার কপারের কাজ আমরা দেখতে পাচ্ছি। পারে কিন্তু পুরোটা সিলভার কপারে কিন্তু কাজ যাচ্ছে। আঁচল বডি দিয়ে তেরোশো পঞ্চাশের মধ্যে চলে আসছে।
তেরোশো পঞ্চাশ,
দেখাচ্ছি লেহেরিয়া সিল্কের মধ্যে লেহেরিয়া একটা ডিজাইন যাচ্ছে, প্রাইস আছে থাউজেন্ডের মধ্যে, ওয়ান থাউজেন্ডের মধ্যে চলে আসে, হাজার টাকার মধ্যে এগুলো চলে আসবে। চলো নেক্সট একটা দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে সিল্ক মোটিভের মধ্যে আরো একটা নতুন ডিজাইন, প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডুয়েল টোন।
বারোশো পঞ্চাশ,
আর সাথে কিন্তু বিশেষ কেনাকাটা করলে আপনাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে বিলিং এ। চলো নেক্সট সাইডে যাচ্ছে কন্ট্রাস্টটা জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা যাচ্ছে পুরোটা মেরুন, সাথে কিন্তু বডি যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে। দাম থাকছে আজকে তেরোশো টাকা, ওয়ান থ্রি ডাবল জিরোর মধ্যে চলে আসছে।
তেরোশো টাকা,
প্রত্যেকটা শাড়ি মানে যেইটা দেখছেন সেটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে, কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই আগে টাকা দিতে পেমেন্ট করতে ভয় পায়, তো সেই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি রেখেছি। এটা যাচ্ছে হলো নতুন একটা কালেকশনের মধ্যে, আঁচলটা পুরোটা মিনাকারি ওয়ার্ক, সাথে কিন্তু বডিতেও কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে।
নশো টাকা,
প্রাইস আছে মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকার মধ্যে। নেক্সট সাইডে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি একদম জালকাতানের ডিজাইন যাচ্ছে, এটা মুগার উপর থাকছে, মুগা বেনারসির উপর একটা জালের ডিজাইন, নতুন ডিজাইন।
জাল কাতানের ডিজাইন রয়েছে।
এগুলো প্রত্যেকটা পুজোর কালেকশন, প্রাইস যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
বারোশো পঞ্চাশ,
ওফ, জাস্ট দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর। আমরা দেখেছি কিছুক্ষণ আগে আরেকটা বাপ্তা সিল্কের উপর একটা অন্য ডিজাইন, এটা যাচ্ছে হলো একদম নতুন একটা কালেকশন, সাথে কিন্তু পাটটা এতটা ইউনিক থাকছে, সাথে এত সুন্দর প্রিন্ট।
ছশো টাকা,
প্রাইস আছে মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড এর মধ্যে। দামগুলো শুনুন, আপনারা যদি মনে করেন এখানে পাঁচশো টাকার মধ্যে কয় ধরনের ভেরিয়েশন রয়েছে, আমাদের এখানে পাঁচশো টাকার মধ্যে প্রচুর ভেরিয়েশন রয়েছে, থাউজেন্ডের মধ্যেও প্রচুর ভেরিয়েশন রয়েছে। এই যাচ্ছে নেক্সট একটা যাচ্ছে হলো পুরোটা ফিগার মোটিভ কালেকশনের মধ্যে, আঁচল বডি দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা কালেকশন, বিগ আঁচল পাচ্ছি, প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই কালেকশন আপনারা নিয়ে গিয়ে কিন্তু একুশশো টাকায় চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। নেক্সট দেখি দিচ্ছি একটা টানাবানার কালেকশন যাচ্ছে, কতটা সুন্দর কতটা হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে একটুখানি বলে দিচ্ছি। আঁচল দিয়ে বডি দিয়ে পুরোটা কপার জরির কাজ যাচ্ছে, এই থাকছে। এটা কিন্তু অষ্টমীর রাতে পরলে আর কোনো কথাই হবে না। প্রাইস যাচ্ছে হলো পনেরোশো টাকা, one five double zero.
পনেরোশো টাকা,
Next আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই থাকছে পুরো কালেকশনটা কিন্তু দারুণ, কন্ট্রাস্টটা বলে দিচ্ছি, একদম পুরো ফিগার মোটিভের কাজ যাচ্ছে, আঁচল যাচ্ছে হট পিঙ্ক, সাথে বডি যাচ্ছে হলো পুরোটা কিন্তু ডার্ক গ্রিনের মধ্যে যাচ্ছে বা বোতল গ্রিন কালারের মধ্যে যাচ্ছে।
হাজার,
দাম থাকছে হাজার টাকার মধ্যে, মাত্র ওয়ান থাউজেন্ড।
হাজার।
দামগুলো শুনুন, যারা ভাবছেন পুজোর কেনাকাটা করবেন, কোথা থেকে কেনাকাটা করবেন সন্ধানই পাচ্ছেন না, ক্যাশ অন ডেলিভারির আজকের ভিডিও আপনাদের জন্য।
এটা মসলিন
পিওর মাসলিন নেবে বলে বহু মানুষের কমেন্ট করে নাও, পিওর মাসলিন নিয়ে নাও, জাস্ট নিয়ে নাও। এই থাকছে পাটটা, দেখে নাও, পিওর মাসলিনের মধ্যে বেনারসি ওয়ার্ক যাচ্ছে, প্রাইস যাচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো, এটাও পিওর মাসলিনের মধ্যে, সাথে কিন্তু পুরোটা কপার জরি কাজ যাচ্ছে, পুরোটা কপার জরি কাজ যাচ্ছে। একটুখানি বলে দিচ্ছি, এই যে কালেকশনটা জাস্ট দেখো, এতটা লাইট ওয়েটের মধ্যে। আর এটার বলবো ওজন কত হবে?
এটা আপনার তিনশো আড়াইশো তিনশো গ্রাম মতো হবে।
তিনশো আড়াইশোর মধ্যে চলে আসবে। প্রাইস আছে তেরোশো টাকা, one three double zero.
তেরোশো টাকা।
Next আরেকটা অর্গেনজার মধ্যে যাচ্ছে, দেখে নাও অর্গেনজার একটা কালেকশন। আমাদের এখানে অর্গেনজা প্রচুর কালেকশন রয়েছে, জিনিসগুলো এসে শুধু কোয়ালিটি ধরে এই কালেকশনগুলো নিতে হবে। যারা আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেস আছে, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে, হরিপুর ঘোষপাড়া Radha Govind saree centre বলে যে কেউ দেখিয়ে দেবো। অবশ্যই যে যার ভিডিও দেখবেন সে তার ভিডিও দেখে এখানে ভিজিট করবেন, ঠিক আছে? এখানে আসুন, কালেকশন দেখুন, তারপরে নেক্সট কোনো জায়গায় যদি পছন্দ হয়, কেউ জোর করবে না এখানে, কিন্তু আমি একটুখানি শিওর গ্যারান্টি সহকারে বলতে পারি যে এখানে আসলে আপনার কালেকশন পছন্দ হয়ে থাকবেই না। চলো এই থাকছে, প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা যাচ্ছে হলো অর্গেনজার মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন যাচ্ছে।
এটা অর্গেঞ্জা,
প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা পিওরের উপর। এই যে কালেকশন গুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা পিওরের উপর, সাথে ব্লাউজ পিস রয়েছে। এটার দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটাও সেম বারোশো পঞ্চাশ,
নেক্সট একটা যাচ্ছে হলো এটা মাসলিনের মধ্যে ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে থাকছে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকছে। একটুখানি বলে দিচ্ছি কতটা সুন্দর একটা লাইট ওয়েটের কালেকশন যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো আজকের প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero.
এগারোশো পঞ্চাশ,
Next আইতে যাচ্ছে হলো মাসলিন বেনারসির মধ্যে আরো একটা নতুন ডিজাইন, আঁচল বডি দিয়ে পুরোটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। দেখে নাও কতটা সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন যাচ্ছে। মানে এই কালেকশন গুলো মিনিমাম মার্কেট থেকে কিনতে গেলে তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে থাকবে।
সতেরোশো পঞ্চাশ,
প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস আছে।
সতেরোশো পঞ্চাশ। এটা লিলেন,
আচ্ছা লিলেন থাকছে, লিলেন অনেকেই চায়, দেখে নাও লিলেনের কালেকশনটা,
দুর্গা পুজোর আগে লিনেনের একটা চাহিদা থাকে।
হ্যাঁ
চাহিদা থাকে একদমই তাই। এখানে কিন্তু পুরোটা কপার আর সিলভারের কাজ যাচ্ছে। প্রাইস আছে হলো আজকের এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero.
এগারোশো পঞ্চাশ,
Next আছে মালবেরি, মোস্ট ট্রেন্ডিং ডিমান্ডিং। আগের বছরও যেরকম মার্কেট ছিল এই বছরও সেরকমই মার্কেট রয়েছে। আজকের অফার প্রাইস আছে হলো মাত্র চারশো আশি টাকা, ফোর এইট জিরো।
চারশো আশি টাকা,
দাম কিন্তু হাফেরও কম, দাম কিন্তু প্রত্যেকটা হাফেরও কম থাকছে। ফোর এইট জিরো, চারশো আশি টাকার মধ্যে চলে আসছে। অবশ্যই যারা এসে কেনাকাটা করতে চাইছেন তাদেরকে বলবো আসুন শান্তিপুরে, শান্তিপুরে নেমে হরিপুর ঘোষপাড়া বলে যে কেউ দেখিয়ে দেবে আমাদের Radha Govind saree centre, কোনো প্রবলেম হবে না। জাস্ট কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর, নশো পঞ্চাশ ব্যাঙ্গালোর সিল্কের উপর দারুণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট রয়েছে।
নশো পঞ্চাশ,
নেক্সট একটা যাচ্ছে হলো মঙ্গলগিরি, দেখে নাও মঙ্গলগিরি কালেকশন খুব পছন্দের মেয়েদের, সিম্পলের মধ্যে একটা খুব সুন্দর গর্জিয়াস লুক দেয়।
মঙ্গলগিরি ছশো টাকা, খাঁটি শাড়িতে মিনিমাম আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবেন।
প্রাইস যাচ্ছে হলো ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড রয়েছে। নেক্সট একটা মুগার কালেকশন দেখিয়ে দিচ্ছি, মুগার নিউ ডিজাইন, সাথে ডুয়েল টোন চলে এসেছে মুগার মধ্যেও, আঁচল বডি দিয়ে দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর কালার অপশন যাচ্ছে। এই থাকছে কালেকশনটা, প্রাইস যাচ্ছে হলো এটার মাত্র পাঁচশো আশি টাকা।
এটা পাঁচশো আশি টাকা,
নেক্সট একটা ব্ল্যাক মোটিভের মধ্যে এই থাকছে কালেকশনটা, দাম থাকছে এটার
এটা আপনার হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু অর্গেনজার মধ্যে চলে আসছে, এই যে অর্গেনজার মধ্যে থাকছে। নেক্সট পিওর সিল্ক রেপ্লিকা, আজকের প্রাইস থাকছে তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
পিওর সিল্ক রেপ্লিকা থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা। দেখে নাও কত কালেকশন থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটা নিউ ডিজাইন নিউ মোটিভের মধ্যে, সাথে ডুয়াল টোন কালার।
কোয়ালিটি ভালো হবে, বেস্ট কোয়ালিটি হবে।
এটা খুলে দেখিয়ে দাও, আমি ততক্ষণ এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তিনশো কথা বললে তিনশো কুড়ি টাকা, থ্রি টু জিরোর মধ্যে যাচ্ছে।
তিনশো কুড়ি টাকা,
জাস্ট দেখে নাও এত সুন্দর কালারের মধ্যে। আমরা যেগুলো দেখিয়ে থাকি নর্মাল সেগুলো এই জিনিস না, এগুলো সাতশো টাকার কালেকশনটা আমরা তিনশো কুড়ি টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ডুয়েল টোন মোটিভের ইকট কাজের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র তিনশো কুড়ি টাকা। চলো নেক্সট যাচ্ছে হলো পিওর বেনারসির মধ্যে কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে ঘর সাজানোর জন্য কিংবা যারা দোকান সাজাবে তাদের জন্য সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে।
সাতশো
সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরোর মধ্যে চলে আসবে, উইথ পাতলি পাল্লু থাকছে। নেক্সট সাইডটা দেখিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন।
এটাও সেম রেটের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
এই থাকছে আঁচলটা, আঁচলটা দেখিয়ে দাও। এই থাকছে আঁচলটা, সাথে কিন্তু পাটলি পাল্লু রয়েছে। এই যে কুচিটা কিন্তু এরকম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সব কেনাকাটা করতে পারবে, মানে এ টু জেড, তাঁতের শাড়ি থেকে শুরু করে ছাপা শাড়ি থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে সব ধরনের কালেকশন।
COD মাধ্যমে নিতে পারবে।
আর অফারটা আগে বলে দিও।
চলো নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আঁচল বডি দিয়ে কিন্তু এত সুন্দর কালেকশন, সাথে পাটলি পাল্লু রয়েছে। এই থাকছে, এটার প্রাইস আছে মাত্র, বলে দাও,
ওটা পনেরোশো টাকা।
অফার অফার
এটার প্রাইস আছে পনেরোশো টাকার মধ্যে। যারা বলছিলে যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কি করে পাবে বিলিং এ, তো মিনিমাম আপনাদেরকে দশ হাজার টাকার কেনাকাটা করতে হবে। দশ হাজার টাকার কেনাকাটা
হ্যাঁ, দশ হাজার টাকা বিলিং করতে হবে, আপনার বিলে আপনার টেন পার্সেন্ট করে ছাড় পাবেন।
একদমই তাই। চলো
দশ হাজার টাকার উপরে বিল হলে তবে হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকার উপরে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে পিওর বেনারসির মধ্যে, দারুণ সুন্দর কিন্তু একটা ম্যাট ফিনিশের কালেকশন যাচ্ছে উইথ মিনাকারি ওয়ার্ক।
এটা পুজোর থাকছে।
প্রাইস আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
নেক্সট কালেকশন যাচ্ছে হলো রিসেপশন কালেকশন, দেখে নাও খুব ব্রাইট একটা ব্লু কালারের মধ্যে, এটা দাম থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
দুর্গাপুজো মানে কিন্তু এরকম দারুণ দারুণ জামদানি, এই জামদানি থাকছে তোমাদের জন্য একদম ফ্রিতে। আমাদের দোকানে এসে যারা কেনাকাটা করবে, সাথে দশ হাজার টাকার কেনাকাটা করবে, তাদের জন্য রয়েছে হলো এরকম দারুণ। অনলাইনে না, যারা দোকানে এসে ভিজিট করবে তাদের জন্য কিন্তু এরকম দারুণ দারুণ কিন্তু হ্যাঁ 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 জামদানি কিন্তু চলে আসবে, আমরা দেবো ফ্রিতে গিফট, ঠিক আছে?
এই কালার ভেরিয়েশন আছে তো,
অবশ্যই দোকানে আসুন, দোকানে এসে কেনাকাটা করলে ছাড় তো থাকবে। আর অবশ্যই বলবো যে প্রচুর পরিমাণে কেনাকাটা করুন, সাথে অফার তো রয়েছেই, সাথে ক্যাশ অন ডেলিভারি তো থাকবেই। আচ্ছা নেক্সট একটা যাচ্ছে পুজোর লাল সাদা, সাথে কপারের ডিজাইন আছে, প্রাইস আছে পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড,
এবার দামগুলো শুনুন, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট তার জামদানির উপরে আর সাথে তসরের উপরে, এইগুলো কতটা কম প্রাইসে দিচ্ছি জাস্ট দামগুলো শুনুন। এটার প্রাইস আছে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
পুজোর নতুন কালেকশন, এগুলো যাচ্ছে প্রত্যেকটা পুজোর নতুন নতুন কালেকশন। অবশ্যই আসুন কেনাকাটা করুন। এছাড়াও কিন্তু যারা অনলাইনে কেনাকাটা করবে টেন থাউজেন্ড এর উপরে, তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে বিলিং এ। জাস্ট দেখে নাও নেক্সট একটা কপার ডিজাইনের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড এর মধ্যে চলে আসছে।
পাঁচশো টাকা। মানে আপনার পাঁচশো ছশোর মধ্যে বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন একই ছাদের তলায়।
একদম জামদানি প্রচুর ভেরিয়েশন রয়েছে আমাদের এখানে।
মানে জামদানি প্রচুর স্টক আছে, আপনারা আসুন আমাদের শপে, তাহলে বুঝতে পারবেন।
জামদানি স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো আশি টাকা থেকে। এটা যেরকম যাচ্ছে নতুন ডিজাইন, আঁচলটা পুরোটা সেলফের কাজ, সাথে কিন্তু বডিটা কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড এর মধ্যে।
ছশো টাকা,
নেক্সট একটা দেখছি ইকত কাজের মধ্যে, এগুলো প্রত্যেকটা নতুন বেরিয়েছে। এই যে ইকত কাজটা কিন্তু এখন আমরা জামদানিতেও দেখতে পাচ্ছি, আঁচল সেলফের কাজ, সাথে বডি কিন্তু এত সুন্দর কাজের মধ্যে আছে। আজকে দাম থাকছে সাড়ে পাঁচশো টাকা করে, ফাইভ ফাইভ জিরো।
সাড়ে পাঁচশো টাকা করে,
নেক্সট আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে ইকত কাজের মধ্যে, টেম্পল ওয়ার্ক, সাথে আঁচলটা নতুন ডিজাইন, কপারের ডিজাইন যাচ্ছে, এটা দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা, মানে পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমাদের প্রচুর প্রচুর ভেরিয়েশন রয়েছে। এটা যেরকম থাকছে পুরোটা কপার ডিজাইনের মধ্যে,
ছশো টাকা,
লাল সাদা মধ্যে
পাটটা হ্যাঁ লাল সাদার মধ্যে, সিক্স হান্ড্রেড ছশো টাকার মধ্যে।
সিক্স হান্ড্রেড,
নেক্সট আরেকটা যাচ্ছে হলো, এটা জাস্ট দেখে নাও, গোল্ডেন জেরি ওয়ার্কের মধ্যে একটা নতুন ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা যা দেখাচ্ছে নতুন, একঘেয়েমি ডিজাইন দেখে যারা বোর হয়ে গেছেন তাদের জন্য বলবো এই টাইপের কালেকশন, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা,
নেক্সট আরেকটা যাচ্ছে হলো আনকমন একটা কালার, মায়েদের বা একটু এজের মানুষদের গিফট করার জন্য একদম বেস্ট কালেকশন যাচ্ছে। সাথে এগুলো প্রত্যেকটা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছ।
ছশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট যাচ্ছে হলো আরেকটা দারুণ সুন্দর টিয়ার সঙ্গে, টিয়া কালারের থেকেও হালকা কালার, সাথে কিন্তু এখানে ডবল পার রয়েছে, পুরোটা ডবল পারের মধ্যে যাচ্ছে। ইউনিক কালেকশন নিতে গেলে আপনাকে একবার হলেও ভিজিট করতে হবে রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে। জাস্ট দেখে নাও আঁচলের কাজটা কিন্তু একদম ইউনিক থাকছে, প্রাইস আছে ছশো টাকা।
ছশো টাকা, থ্রি কালার,
ও নেক্সট কালেকশনটা দেখে নাও, একদম থ্রি ডি জামদানির মধ্যে যাচ্ছে, একটু বলে দিচ্ছি। আঁচলটা তো ওরকম গোল্ডেন জারি কাজ আছে, ফুল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এই যে পুরো রং বেরঙের কালারফুল একটা কালেকশন থাকছে। প্রাইস যাচ্ছে হলো সাতশো টাকা।
সাতশো টাকা,
আচ্ছা, নেক্সট শাড়িতে থাকছে হলো খুব সুন্দর লাইট গ্রিনের মধ্যে, আঁচলটা পুরোটা এরকম কিন্তু হট পিঙ্ক কালারের কাজের কিন্তু কাজ করা যাচ্ছে, পুরোটা বডিটা কিন্তু এরকম থাকবে। আজকের প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
তসর দেখাবো না, হতেই পারে না। বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা এখানে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। ডবল পার্ট তসরে, একটা সেলফ ওয়ার্ক, একটা গোল্ডেন জারি ওয়ার্ক। আঁচলটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, এই যে ফুল বডি এরকম থাকবে। প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড এর মধ্যে চলে আসছে।
পাঁচশো টাকা, অল ওভারের মধ্যে
নেক্সট একটা যাচ্ছে অল ওভার, ওটা গ্যাপের মিনি গ্যাপের মধ্যে ছিল, এটা অল ওভারের মধ্যে থাকছে। এটার দাম থাকছে সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা।
এছাড়াও তসরের ভেরিয়েশন আমাদের এখানে প্রচুর রয়েছে, সব তো দেখানো যাবে না একটা ভিডিওতে।
আর একটা অল ওভার, এটাও একটা অল ওভার,
এই যে আরেকটা কালার, উফ জাস্ট দেখে নাও কালারটা কতটা সুন্দর, সাথে ইকত কাজ রয়েছে, এত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো আপনার হাজার টাকা।
প্রাইস চলে আসে মাত্র হাজার টাকায়, সাথে ইকত কাজের মধ্যে রয়েছে। আমরা মিনিমাম প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করেছি।